সেক্টর আপনার পাশে আছে এবং থাকবে। হয়তো কিছু কুচক্রী মহল মালিকরাও এর সাথে জড়িত, কথায় কথায় তাদের শ্রমিক ছুটি দিয়ে দেয়, দিয়ে দেওয়ার ফলে গার্মেন্টস শ্রমিকরা যখন রাস্তায় নামে তখন অন্য কারখানা মনে করে মনে হয় কোনো আন্দোলন চলে, ওনারাও আতঙ্কে তখন এই গার্মেন্টস সেক্টর ছুটি দিয়ে দেয়। আসলে এই গার্মেন্টস সেক্টরের মালিকরা যে ছুটি দিয়ে দিচ্ছে এটার ভিতরে কিছু ষড়যন্ত্র আছে বলে আমরা বিশ্বাস করি। তা না হলে তার মিনিটের হিসাব যেখানে দিতে হয়, তার এখানে আজকে 10-15 দিন ধরে তার এই কারখানা বন্ধ যাচ্ছে, তার কি মোটে গায়ে আগুন জ্বলে না? কিন্তু আগুন জ্বললেও সে হয়তো পোষায় নিতে পারবেন বিভিন্ন রয়ের মাধ্যমে, কিন্তু আমার এই শ্রমিক ভাই বোনেরা যদি চাকরিচ্যুত হয় তাহলে তারা কোথায় যাবেন, এটা কি ভেবে দেখেছেন? তাই আমরা অনতিবিলম্বে এই সমস্যা সমাধানের জন্য সরকার প্লাস এখানে যারা ষড়যন্ত্র করছেন তাদেরকে বলবো, আপনারা এই ষড়যন্ত্র থেকে সরে যান, আমাদের দেশ বাঁচান, শ্রমিক বাঁচান, শিল্প বাঁচান। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী ভাই ও বন্ধুগণ, জাতীয় শ্রমিক ঐক্যের উদ্যোগে আয়োজিত আজকের এই শ্রমিক সমাবেশে এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহসাধারণ সম্পাদক, বিশিষ্ট শ্রমিক নেতা অ্যাডভোকেট আলমগীর হোসাইন।
বিসমিল্লাহির রহমানির রহিম। পোশাক শিল্পে চলমান পরিস্থিতি, ধ্বংসাত্মক পরিকল্পনা, ষড়যন্ত্রকারীদের গ্রেপ্তারের প্রতিবাদে জাতীয় শ্রমিক ঐক্য কর্তৃক আয়োজিত জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকের এই শ্রমিক সমাবেশের সম্মানিত সভাপতি শ্রমিক নেতা জনাব এস এম ফয়েজ উপস্থিত রয়েছেন। শ্রমিক ঐক্যের সংগ্রামী সাধারণ সম্পাদক, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, সাবেক ছাত্র নেতা, চলমান পরিস্থিতিতে সরকার কর্তৃক ঘোষিত অন্যতম কমিটির সদস্য অ্যাডভোকেট আতিকুর রহমান উপস্থিত রয়েছেন। বিভিন্ন ফেডারেশন নেতৃবৃন্দ, একান্ত প্রিয় শ্রমিক জনতা ভাইরা, সালাম আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত ভাইরা, আজকে পোশাক শিল্প নিয়ে আমাদের ষড়যন্ত্র করা হচ্ছে। মনে রাখতে হবে, আমাদের বৈশ্বিক বৈদেশিক মুদ্রার অন্যতম উৎস হচ্ছে এই শিল্প। এই শিল্প ধ্বংস হয়ে গেলে শুধু গার্মেন্টস এবং পোশাক শিল্প শ্রমিকরা ক্ষতিগ্রস্ত হবে না, এই দেশের 18 কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হবে। সম্মানিত ভাইরা, এই সরকার, স্বৈরাচারী সরকার, ছাত্র জনতার বিপ্লবের পরে পালিয়ে যাওয়ার পর আজকে তাদের প্রেতাত্মারা এই শিল্প সহ নানানমুখী ষড়যন্ত্র করার পরিকল্পনা করছে।
আমরা ছাত্র জনতা বাংলাদেশের মানুষকে আহ্বান জানাতে চাই, যদি এরকম ষড়যন্ত্র হয়, এরকম বড় বড় শিল্পকে ধ্বংস করার পরিকল্পনা করা হয়, আগামী দিনে নতুন আরেকটি বিপ্লব করার প্রস্তুতি নিতে হবে। আমি শ্রমিক মালিক ভাইদের আহ্বান করব, এই ষড়যন্ত্রের কেউ শিকার হবে না। এই ষড়যন্ত্রের মাধ্যমে তারা যে পরিকল্পনা নিয়েছে, এই পরিকল্পনা বাস্তবায়ন করতে দেওয়া যাবে না। আগামী দিনে শ্রমিক ঐক্য সহ সমস্ত ফেডারেশনকে আহ্বান জানাবো, এই অপচক্রকারী, এই ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র উৎখাত করে দেওয়ার জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। সময়কে উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সম্মানিত শ্রমিক ভাই এবং বোনেরা, জাতীয় শ্রমিক ঐক্যের উদ্যোগে আয়োজিত আজকের সমাবেশে এই পর্যায়ে বক্তব্য রাখবেন প্রগতিশীল গার্মেন্টস ফেডারেশনের সম্মানিত নেত্রী জনাবা কামরুন নাহার, সাধারণ সম্পাদক জনাবা কামরুন নাহার।
সাধারণ সম্পাদক,
আজকের এই জাতীয় শ্রমিক ঐক্যের সমাবেশের সম্মানিত সভাপতি এবং উপস্থিত আছেন আমাদের জাতীয় নেতৃবৃন্দ, সকালকে আমার সংগ্রামী সালাম এবং রক্তিম শুভেচ্ছা। আমরা বলতে চাই, বর্তমানের যে অস্থিরতা নিয়ে কথা বলতে চাই। আমি শুরুতেই বলবো, এই অস্থিরতার সাথে শুধু জুট ব্যবসায়ীরা জড়িত না, এইখানে জড়িত সুবিধাভোগী লোকেরা। সেই সুবিধাভোগী লোকদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির জন্য যে ধরনের ব্যবস্থা, যে ধরনের কমিটি গ্রহণ করা দরকার, মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব, আপনি যদি এই দেশকে সংস্কার করে সুসংগঠিত করে এদেশ পরিচালনা করতে চান এবং এদেশকে সুন্দরভাবে দেখতে চান, তাহলে অবশ্যই বাংলাদেশের গার্মেন্টস শিল্পের শ্রমিকদেরকে রক্ষা করতে হবে। যদি আপনি গার্মেন্টস শ্রমিকদেরকে রক্ষা করতে না পারেন, তাদের কর্মসংস্থানের সুব্যবস্থা করতে না পারেন, শোভন পরিবেশের ব্যবস্থা করতে না পারেন, তাহলে আপনার কোন সংস্কারই সুন্দরভাবে হতে পারে না, পারে না, পারবে না। কারণ সিংহভাগ শ্রমিক গার্মেন্টস সেক্টরে কাজ করে, সেই সেক্টরের শ্রমিকদেরকে সুরক্ষা না দিয়ে, তাদের কাজের ব্যবস্থা না করে আপনি কখনোই ভালো দেশ মানুষকে উপহার দিতে পারবেন না। আমি আরো বলতে চাই, যে শিল্প থেকে সিংহভাগ বৈদেশিক মুদ্রা অর্জন করে এই বাংলাদেশ, সেই বাংলাদেশের শ্রমিকদেরকে বলবো, ভাই আপনারা ভুল পথে পা দিবেন না, আমরা ভুল রাস্তায় হাঁটবো না। আমি যদি কর্মহারা হই, আমার বাবা, আমার মা, আমার সন্তান, আমার স্বামী, আমার ভাই না খেয়ে থাকবে। যারা ষড়যন্ত্র করে, যারা বুদ্ধি দেয়, যারা টাকা দিয়ে উস্কায় দিছে, তারা একদিন দিবে, দুই দিন দিবে, প্রতিদিন দিবে না। আমি আমি বিনীতভাবে অনুরোধ করব সকল গার্মেন্টস সেক্টরের শ্রমিকদেরকে, আপনারা যারা মানুষের উস্কানিতে কাজ বন্ধ করেছেন তারা অনতি বিলম্বে কারখানায় প্রবেশ করেন। যদি আপনাদের কর্তৃপক্ষের কোনো ইন্ধনে হয়ে থাকে সেই লিস্টে আমাদের হাতে ধরিয়ে দেন, আমরা অবশ্যই আলোচনা সাপেক্ষে কারখানা খুলে দেওয়ার ব্যবস্থা করব। আমরা জানি শ্রমিকরা কাজ করতে এসেছে, তারা আন্দোলন করতে আসে নাই, কারণ তারা কখনোই ক্ষমতায় আসবেন না, তারা কখনো মন্ত্রী মিনিস্টার হবেন না। তাদের দরকার দুবেলা দুমুঠো খাওয়া। তারা সঠিক কাজ করে এবং তারা হালাল উপার্জন করে। সেই হালাল উপার্জনকারী শ্রমিকদেরকে যারা নস্যাৎ করার চেষ্টা করছেন তারা কখনোই সফল হতে পারবেন না, কারণ আপনারা জানেন দুষ্কৃতিকারীর সিদ্ধান্ত কখনোই বাস্তবায়ন হবে না, হবে না। আমরা জানি শ্রমিকরা আবার ঘরে ফিরে আসবে এবং মালিকদেরকেও বলবো আপনাদেরও শুভোদয় হোক। আপনারা যাদের ষড়যন্ত্রে পা দিয়ে কারখানা বন্ধ করেছেন সেই কারখানাগুলো খুলে।
এখনো কেন প্রত্যাহার করা হলো না, এ বিষয়ে জনগণের মধ্যে কথা বলা শুরু হয়েছে। জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরাম বিষয়টি মনে করিয়ে দিতে চায়, অচিরেই বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়, বাংলাদেশের গণতন্ত্রের মানস পুত্র মানস কন্যা হিসেবে যিনি বাংলাদেশের মানুষের মন জয় করেছেন, একটু আগে আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ বলেছিল, বাংলাদেশের ইতিহাসে এমন এক ব্যক্তি যিনি একই সময় 5টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে একটি আসনও পরাজয় বরণ করেন নাই, সেই নেত্রীর মামলা আপনি দ্রুত গতিতে ব্যবস্থা নেওয়ার দাবির জন্যই আজকের এই অবস্থান কর্মসূচি। প্রিয় ভাইরা, আমার নেত্রী বেগম সেলিমা।